চলে এলাম লাইভ। আর আমি অলরেডি লাইভ ছিলাম, বাট কোনো একটা সমস্যায় আমি লাইভ থেকে আউট, একদম কিং বোল্ট। তো আমি সুরভি চলে আসলাম লাইভ। আর আমি অলরেডি লাইভে ছিলাম, আমার সাথে লাইভে যারা ছিল তারা জয়েন করে ফেলো, কারণ আমার এখান থেকে লাইনে কোনো একটা সমস্যা হচ্ছিল, সমস্যার কারণে তোমাদের কাছ সাথ থেকে আমাকে বের হয়ে যেতে হয়। তো হ্যালো যারা আছো তারা আবার জয়েন করে ফেলো। সায়ন, রোহিত, দেবাশিস, বিলকিস, সুবর্ণা, মোমেন ফ্রম বগুড়া, আজকে ফার্স্ট টাইম। আর কে ছিল? বিলকিস তো বললাম। আর কে ছিল? ফায়েজ। তো তোমরা ছিলে আমার সাথে লাইভে, আর অনেকেই লাইভ তখন জয়েন করো নাই। এর মধ্যে রিয়াদ আছে, রিয়াদ রেগুলার আমার সাথে জয়েন করে কথা বলে। তো আমি কোনো কারণে আমার লাইনটা যেহেতু অনেক বেশি প্রবলেম হচ্ছে, সুতরাং আমি লাইভ করতে পারতেছি না। আমার এখানে অনেক প্রবলেম হচ্ছে লাইনের, সেটা ওয়াইফাই লাইনের নাকি অন্য কোনো প্রবলেম আমি ঠিক বুঝতে পারছি না। তো আবার চলে এলাম লাইভ। হ্যালো, তোমরা যারা আছো তারা জয়েন করে ফেলো, আর কোথা থেকে দেখছো সেটাও জানিয়ে দাও। Hello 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 hello, আমি সুরভি, তোমাদের সাথে লাইভে চলে এলাম। আমি সুরভি, Shurovi Bahar channel থেকে। আর তোমাদের সাথে প্রতিদিনই আমি লাইভে আসি, টুকটাক গল্প করি, কথা বলি। আর তোমাদের মধ্যে অনেকেই আছে যারা আমার রেগুলার আমার লাইভে আসে এবং আমার সাথে গল্প করে। আর আমি আসলে তাদেরকে খুব মিস করি, মোটামুটি অভ্যাস হয়ে গেছে, তাদের সাথে কথা না বললে ভালো লাগে না। তো তোমরা যারা আজকে ফার্স্ট টাইম আমার লাইভে আসছো তারা একটা লাইক দিয়ে দাও, আর সাবস্ক্রাইব করে দাও, কমেন্টস করে দাও। আর কমেন্টস করে অবশ্যই জানিয়ে দাও তোমরা কোথা থেকে লাইভটা দেখছো। আমি সুরভি, Shurovi Bahar channel থেকে, ফ্রম ঢাকা, Bangladesh. আর আমি ব্যাংকে জব করি 7 বছর, 7 ইয়ার্স ব্যাংকে জব করি। তো হ্যালো, তোমরা যারা আছো তারা যারা জয়েন করেছো তারা কমেন্টস করে জানিয়ে দাও তোমরা কোথা থেকে জয়েন করেছো। আমি সুরভি, Shurovi Bahar channel থেকে, আর তোমাদের সাথে জয়েন করলাম। That's better. Hello, আমি সুরভি, Shurovi Bahar channel থেকে লাইভে আসছি তোমাদের সাথে কথা বলার জন্য, গল্প করার জন্য। অনেকেই রেগুলার আমার লাইভে আসো, অনেকেই রেগুলার আমার সাথে গল্প করো। আমি কাজ করি না, আমাদের, হ্যাঁ তোমাদের ব্যবসা আছে বলছিলাম মনে হয়, কিন্তু কিসের ব্যবসা আমি কিন্তু ভুলে গেছি জানো দেবাশিস। তুমি কি বলছিলে কিসের ব্যবসা? কিসের ব্যবসা? তুমি কি বলছিলে কিসের ব্যবসা? আমি কিন্তু ভুলে গেছি। যাই হোক, তো thank you, তুমি আবার এগেইন আসছো লাইভে। আমার জানি না আমার মোবাইলে কোনো একটা সমস্যা হয়েছে, সমস্যার কারণে আমি আসলে বেশিক্ষণ স্টে করতে পারি নাই।
তো হ্যালো, যারা আছো তারা জয়েন করে ফেলো, আর যারা নাই তারা তো নাই। MD Aziz, hi. Hello MD Aziz, আমি এরপরের প্রশ্ন থাকবে আপনার, আপনি খেয়েছেন? হ্যাঁ, আমি খেয়েছি। আমি আগে থেকে বলে দিলাম এমডি আজিজ, আমি খেয়েছি। কারণ আপনি এরপরের প্রশ্ন কিন্তু এটাই করবেন, আপনি খেয়েছেন? আমি খেয়েছি। তো তোমরা যারা দেখছো, লাইভ দেখছো, তারা একটা লাইক দিয়ে দাও আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। যারা আজকে ফার্স্ট টাইম দেখছো, ফার্স্ট টাইম জয়েন করেছো আমার সাথে লাইভে। হ্যালো বিলকিস, তুমি আবার জয়েন করে ফেলো। আর আর কে ছিল? ফায়েজ ছিল। MD Aziz, how are you MD Aziz? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমরা যারা জয়েন করেছো, আসলে আমার না, আমি না টায়ার্ড হয়ে গেছি। কেন বলো তো? এই নিয়ে তিনবার আসলাম। হ্যাঁ, খাবার খেয়েছি, বলছি খাবার খেয়েছি। তিনবার আসলাম। আমার মানে বারবার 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 যদি মোবাইল নেটওয়ার্ক ডিস্টার্ব করে খুব বিরক্ত হই। আমি আবার চলে আসছি লাইভ তোমাদের সাথে গল্প করার জন্য। তোমরা যারা আছো তারা জয়েন করে ফেলো। আর যারা ইমরান কবির, আচ্ছা, যারা নাই তারা তো নাই। তবে তোমাদের মধ্যে অনেকেই আছো যারা রেগুলার আমার লাইভে আসো আর রেগুলার আমার সাথে গল্প করো, তা তোমাদের অনেককেই পাই নাই। তোমরা তাড়াতাড়ি জয়েন করে ফেলো যত দ্রুত সম্ভব। সুবর্ণা তুমিও নাই, তুমিও আসছিলে তখন, কিন্তু আমার যেহেতু লাইভটা মানে কেটে গিয়েছিল, তো আমি আবার জয়েন করলাম। তোমরা যারা আছো, যারা জয়েন করেছো, তারা কাইন্ডলি একটু কমেন্টস করে জানিয়ে দাও তোমরা কোথা থেকে জয়েন করেছো, তাহলে আমি একটু জানতে পারি তোমরা কোথা থেকে জয়েন করেছো, তাই না? তাহলে আমি একটু জানতে পারি তোমরা কোথা থেকে জয়েন করেছো। Hello Imran Kabir, hi. Hello Imran Kabir. তো যারা জয়েন করেছো তারা একটু বলে দাও তোমরা কোথা থেকে জয়েন করেছো আর কমেন্টস করে জানাও। আমার ব্যবসা বলিনি, আমার হোটেল রেস্টুরেন্ট আছে। হোটেল রেস্টুরেন্ট আছে, আচ্ছা। হোটেল রেস্টুরেন্ট, হোটেল কি খাবারের হোটেল? যেমন ধরো ডাল ভাত মাছ মাংস, ডাল ভাত মাছ মাংস, বিরিয়ানি, পোলাও, তারপরে আর কি এসব খাবার হয় এরকম। মোস্তফা, সিঙ্গাপুর। মোস্তফা, আপনি হয়তোবা আরেকবার জয়েন করেছিলেন, তাই না? আরেকদিন সিঙ্গাপুর থেকে। আমি খুব মানে হ্যাপি যে আপনি এর আগেও একবার জয়েন করেছেন এবং মেসেজ দিয়েছিলেন যে সিঙ্গাপুর থেকে। হয়তোবা আমি ভুল না, হয়তোবা আমি সত্যি।
Milon Gazi, hi. Hello Milon Gazi, how are you Milon Gazi? Milon Gazi কোথা থেকে মিলন? এটা কোথায়? এটা ঢাকা, Bangladesh. ইমরান কবির, আপনিও নিশ্চয় ঢাকা Bangladesh এর। Hello Milon Gazi, Australia, my god, আমি অস্ট্রেলিয়ার একজন বাসিন্দার সাথে কথা বলছি। মিলন, আচ্ছা মিলন, মিলন আমার চাচাতো ভাইয়ের নাম, সাইফুদ্দিন মিলন। হ্যাপি। অস্ট্রেলিয়া কোথায় থাকেন? যেমন করে বলতেছি মনে হয় যেন আমার সেকেন্ড হোম অস্ট্রেলিয়ায়। Not like that. আসলে কোথায় এটা জানলে খুশি হয়, কারণ অস্ট্রেলিয়া তো অনেক বড় দেশ। আর আমার কাছে বেশ ভালো লাগে যে একজন এত দূর থেকে আমার লাইভে জয়েন করেছে, এটা ভালো লাগে। হ্যাঁ, খাবারের হোটেল ভালো। তাহলে তো তোমার তো মানে খাবার নিয়ে টেনশন নাই, তাই না? ব্যবসায় বসো আর খেতে পারো। আমার এরকম খাবারের ব্যবসা হলে ভালোই তো, বাসায় রান্না করার প্রয়োজন থাকতো না, হোটেলেই খাইতাম। দোয়া করো, আমি একটা খাবারের হোটেল দেওয়ার চেষ্টা করতেছি, চিন্তা ভাবনা করতেছি, কিন্তু বাসা থেকে রাজি হয় না, এই জন্য খাবারের হোটেল দিতে পারতেছি না। কিন্তু আমি খাবারের হোটেলে আবার চলে গেছি। দেখো আমার লাইফটা এই যে একটু পরপর কেটে যায়, এটা কেন একটু বলতে পারবা? এটা কি YouTube থেকে আমাকে বের করে দেয় নাকি আমার ওয়াইফাই প্রবলেম? বলবা কেউ? হ্যালো, কি প্রবলেম আমি বুঝতেছি না। আচ্ছা যাই হোক, যেটাই প্রবলেম হোক, এখন তো প্রবলেমটা অনেকটা সলভ। তো যে যেখান থেকে আছো তোমরা একটু কমেন্টস দিয়ে যদি আমার সাথে কথা বলো তাহলে আমি অনেক হ্যাপি হব, কারণ অনেকেই অনেক দূর থেকে, মিলন গাজী উনি অস্ট্রেলিয়া থেকে আমাকে কমেন্টস করেছে, thanks মিলন গাজী। আপনি কি করেন অস্ট্রেলিয়া, কত বছর ধরে আছেন প্রবাসে? অনেক বছর নিশ্চয় অস্ট্রেলিয়ায়, নাকি পড়াশোনা করতে গেছেন? পড়াশোনা কি শেষ? কি করেন অস্ট্রেলিয়ায়? আচ্ছা যাই হোক, এখন যারা জয়েন করেছো, না আমার মা খেতে দেয় না, নিজের হোটেলের খাবার তোমার মা খেতে দেয় না, তো তুমি কার হোটেল, তাহলে তুমি মানুষে খাওয়াবা কিভাবে? হুম, নিজের হোটেলের খাবার তোমার মা খেতে দেয় না। এমডি আজিজ বলেছে আমি পারবো আপনার। আমি না বুঝি না আপনি কি লিখছেন, আপনি একটু আবার কমেন্টস করে একটু জানান যে কি লিখেছেন। দেবাশিস ও বলেছে ওর মা খেতে দেয় না হোটেলের খাবার। আচ্ছা এটা খুব ভালো, মাসি খেতে দেয় না তাই না? তো মাসিকে একটু কথা বলতে ইচ্ছা করে, মাসি আপনার ছেলে তো হোটেলে ব্যবসা করে, তো সে হোটেলে তো এত মানুষকে খাওয়ায়, তো সে নিজে খাবে না কেন? মাসিকে বললেন যে Bangladesh এর ঢাকা থেকে তোমার এক ভাগ্নি বলছে, জিজ্ঞেস করছে তুমি আমাকে হোটেলে খেতে দাও না কেন? কারণ আমার হোটেলে খাবার তো মানুষ খাচ্ছে।
হ্যালো। তো যারা আছো তাদেরকে আমি অনেক খুশি যে যারা পুরাতন তারা আসছো এবং আমি খুব খুশি। আর আসলে এটা খুব ভালো লাগে যে যারা পরিচিত তারা রেগুলার আসে, তাদের সাথে গল্প হয়। তো আমি আসলে খুব ভালো লাগে। আর বিলকিস এখন আর জয়েন করতে পারে নাই, তো বিলকিস জয়েন করেছিল। আমি বলেছি যে যারা জয়েন করো, যেখান থেকে জয়েন করো, তোমরা যদি কমেন্টস করে দাও তাহলে আমার কাছে ভালো লাগে যে তোমরা কোথা থেকে জয়েন করেছো। আমি আমার কিন্তু আইডিতে অলরেডি সাবটাইটেল লেখা আছে যে bangladeshi ব্লগ, হ্যাঁ, Bangladesh বাড়ির হোটেলে। আচ্ছা, বাড়ির হোটেলে খেতে বলে না মাসি, ভালো, বাড়ির হোটেলে খেতে বলে, গুড। তো যারা আছো thanks তারা আসার জন্য। তবে নতুন অনেকেই আসো নাই, তাদেরকে যারা আসছো thanks তাদের জন্য। আর যারা তখন ছিলে কিন্তু এখন আর আসো নাই। সুবর্ণা আসে নাই, বিলকিস আসে নাই। মিলন গাজী, আপনি অস্ট্রেলিয়া কোথায় থাকেন বলেননি। আর অস্ট্রেলিয়া কোথায় থাকেন বলেন নাই, ঠিক আছে। বেশ কয়েকজন আছে, যার মধ্যে রিয়াদ যদি আসে তাহলে বেশ ভালো লাগবে, কিন্তু রিয়াদ তো আসে নাই। রিয়াদ পরে বলবে আপু তো আমি তোমার লাইফে কালকে আসতে পারি নাই। হ্যালো খলিলুর রহমান, খালিদ মালয়, আচ্ছা মালয়, গুড। খালিদুর রহমান, খালিদুর রহমান, আপনি কি বরাবর সেখানেই থাকেন? মালয় মানে কি মালয়েশিয়া?
মালয়েশিয়ান মালয়। ম্যাডাম সিঙ্গাপুর এসে দেখা করেন, অনেক জায়গাতে ঘুরে দেখাবো। ম্যাডামকে বলতেছেন সিঙ্গাপুর, মনে হয় যেন সিঙ্গাপুর এরকম ঢাকা টু কক্সবাজার, তাই না? মানে ঢাকা টু কক্সবাজার, সিঙ্গাপুরে চলে যাব। মানে কি বলবো, কিছু বলার নাই। घर से निकलते ही, আমি घर से निकलते ही कुछ देर चलते ही रास्ते में है मेरा অফিস। আমরা নিরামিষাশী এর জন্য। আচ্ছা, ও তোমরা নিরামিষ খাও আর হোটেলে মানে মাছ মাংস এগুলি রান্না হয়, তাই তো? বুঝতে পেরেছি এখন। মোস্তফা ম্যাডাম তো সিঙ্গাপুরের কথা বলছেন, অনেক হ্যাপি হয়েছি। তো আমার মতো দুর্ভাগী, হ্যাঁ, মানুষের জন্য সিঙ্গাপুর না। হ্যাঁ, আমরা ঘর সে নিকালতে হি অফিস, কুছ দূর চলতে হি তারপরে অফিস, অফিস পর্যন্ত, অফিস টু বাসা, বাসা টু অফিস, এর থেকে বেশি না। খালিদুর রহমান, আপনি মালয় কত বছর থাকেন? আর ওখানে কি family থাকে? আর কি করেন ওখানে মালয়েশিয়ায়?